এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আজ ভাতে আমি আলুও দিইনি, আজকে কিছুই দিইনি, শুধু ভাত চাল দিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। রান্না হয়ে গেছে। আর রান্না আজকে তো কিছু করিনি, শুধু হাঁসের ডিমের ঝোল করেছি আলু দিয়ে, আর কিছু করিনি, ভাত। আর দোকান থেকে বাবুর জন্য আলু ভাজা ডাল নিয়ে চলে আসবো। আমি যাব না, বাবু যাবে, কে জানে, দেখি এখন। আমার দাদা ভাইকে দিয়ে দিই।
বিকেলে উঠে গেছি, এখন একদম মানে বেলা আছে, এখন মাত্র এখন বাজছে 4:30। ছাদে গিয়েছিলাম তোমার দাদা ভাই আর আমি, রোদে একটু বসে নিলাম আর কাপড়গুলো কুড়িয়ে নিয়ে চলে এলাম। এবার ভাবছি অনেকদিন ফুচকা খাইনি, আজকে না ফুচকা করব ঘরে, কিনে তো খেতে পারবে না, 10 টাকায় 4টা। এই যে ফুচকা বানানোর জন্য প্রস্তুতি চলছে, পেঁয়াজ কুচি চলছে, ধনে পাতা কুচি হয়ে গেছে, পেঁয়াজ কুচিটাও করছে, বসে বসে করুক। আমি ততক্ষণে তেঁতুল ভিজিয়ে নেব আর ফুচকাগুলো বার করে রাখি। ফুচকাগুলো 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 ফুচকাগুলো, এই দেখো ফুচকা, গোলগাপ্পা গোলগাপ্পা, পানিপুরি পানিপুরি। আর তোমাদের দাদাভাই চা খেয়ে নি দোকানে চলে গেছে, আর আমিও খেয়ে নিয়েছি চা। এই দেখো এখানে পিঠা রয়েছে, পিঠা বেশি হয়ে গেছিলো ওই জন্যই রয়ে গেছে। Fuchka fuchka, my favourite fuchka. মাই কেন, সকলের আমার মনে হয় ফুচকা ফেভারেট, অনেক ফেভারেট না হলেও পছন্দ করেই ফুচকা। ফুচকা ভাজাও হয়ে গেছে, এবার মশলা করে নেব, তারপরে খেয়েও নেব, সন্ধ্যা দিয়ে নেব, তারপর খাবো। ভাজাটা হয়ে গেল।
এই আলুগুলো কিন্তু তোমার দাদা ভাই দোকান থেকে সেদ্ধ করে এনে দিয়েছে, আমাদের একটু আসান হয়েছে। কলাইগুলো, বুট কলাইগুলো আর এই আলুগুলো, বাদ বাকি সব ঘরে করা হলো। পেঁয়াজ না দিলেও হয়, কিন্তু একটু দিয়ে দিলাম, কিছুটা দেব। আরও আছে ধনে পাতা, কিন্তু আর দিলাম না। টকটা আগে রেডি করে নিই, একটু চটকে নেব। আগে ধুয়ে আমি ভিজিয়ে দিয়েছি। এইভাবে ঘরে একটু খেটে না খেলে না ইচ্ছাই করে না একদম দোকানে কিনে খেতে। একটু শক্ত লাগে খেতে দোকানের থেকে, বাজারের থেকে, কিন্তু তবুও বেশ ভালো লাগে। এই শীতের সন্ধ্যাবেলায় ফুচকা খেতে না দারুণ লাগে।
চামচটা দাও তো।
এই দেখো খেতে বসে পড়েছি, দারুণ এনজয় করে খাচ্ছি। আর আমার মতো তোমরা যে ফুচকা ভালোবাসো একটা লাইক অবশ্যই করে দিও, একটা কমেন্টও করে দিও কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো। কালকে সকালে আবার দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।